নজর রাখবো পরবর্তী সংবাদে। ইদানিং নেশা বিরোধী অভিযানের ছবিটা কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেক ক্ষেত্রে, কিন্তু তারপরও নেশার সাম্রাজ্যে ভাসছে ত্রিপুরার বা ত্রিপুরা রাজ্যের একাংশ এলাকা। তারই মধ্যে আজ দেখা গেছে প্রান্তিক মহকুমা সোনামুড়া, যেখানে সেই ক্ষেত্রে বলা যায় নেশার সাম্রাজ্যেই ভাসছে যেন শুধু ঘরে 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 হেরোইন, ব্রাউন সুগার, ইয়াবা, ইনজেকশনের মতো নেশা সেবনকারী জন্ম হচ্ছে, সঙ্গে নেশা সামগ্রী পাচার কাজে যুক্ত হয়ে পড়েছে ঘরের মহিলারাও। হ্যাঁ, ঠিক তাই, সেই ছবি আজ ধরা পড়েছে প্রান্তিক মহকুমা সোনামুড়াতে, যেখানে ঘরে ঘরে ব্রাউন সুগার একই সঙ্গে ইনজেকশনের মতো নেশা সেবনকারীর সেই বিষয়। তারই মধ্যে এবার শরীরে বিভিন্ন অংশে লুকিয়ে এই প্রান্ত থেকে ও প্রান্তদের দেদার ভাবে পাচার হচ্ছে কোটি কোটি টাকার নেশা সামগ্রী। এবার এমনই ঘটনা ফের একবার প্রকাশ্যে আসলো সোমবার মধ্যরাতে। একটি যাত্রীবাহী গাড়ি এবং তার সঙ্গে নেশা সামগ্রী পাচারকারী মহিলা সোনামুড়া দুর্গাপুরের ফুলজান বেগম, ধনপুর তারাপুকুর এলাকার নাহিদা আক্তার, দুর্লভ নারায়ণের মমতা খাতুন আগরতলার দিক থেকে সোনামুড়ার দিকে আসছিল। মেলাঘর থানার সামনে থাকা নাকা পয়েন্টে পুলিশ দেখে নাকার কিছুটা আগে গাড়ি থেমে যায়। এই খবরের ভিত্তিতে পুলিশ তাদের পিছু ধাওয়া করে, তাদেরকে আটক করতে সক্ষম হয়েছে। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
থেকে কোথায় যাচ্ছিল?
গাড়িটা প্যাসেঞ্জার গাড়ি ছিল এবং এটা আগরতলা থেকে সোনামুড়ার দিকে যাচ্ছে।
কি গাড়ি এটা?
এটা সম্ভবত একটা ম্যাক্স হবে।
গাড়িটা আগে বেরিয়ে গেছে, ওরা আগে নামে নেমে গেছে।
গাড়ি থেকে নেমে গেছে, তো আমরা গাড়িটাকে ফলো আপ করি না, আমরা ওই লোকগুলো কোথায় যাচ্ছে ওই লোকগুলোকে ফলো আপ করছি।
কদিন ধরে বিজনেস করছিল তারা, সেই বিষয়ে আপনাদের কোনো আইডিয়া রয়েছে?
এই বিষয়ে এখনো আসেনি, ইনভেস্টিগেশন চলছে, তদন্তে সব বেরিয়ে আসবে।
কি মনে হয় স্যার, এগুলো কোথায় যাচ্ছিল?
এটা এখন তদন্তের স্বার্থে এতটুকু এতটুকু ডিসক্লোজ করা যাবে না, দেখা যাক কি বেরিয়ে আসে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত এই খবরের ভিত্তিতে পুলিশ তাদেরকে যদিও আটক করতে সক্ষম হয়েছে, কিন্তু মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা তিনি জানিয়েছেন তাদের পরনে বোরকা লোকানো অবস্থায় চৌত্রিশটি সাবানের বাক্সে থাকা প্রায় চারশো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য পনেরো লক্ষ টাকা। তবে এই যদি অবস্থা হয় তাহলে আগামী দিনে যুব প্রজন্ম কোথায় গিয়ে দাঁড়াবে, এই প্রশ্ন কিন্তু রীতিমতো উঠতে শুরু করেছে বর্তমান সময়ে দাঁড়িয়ে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।